কোনো নিষেধাজ্ঞায় ভয় পায় না আওয়ামী লীগ, এমন হুঁশিয়ারি দিয়ে শেখ হাসিনা বলেছেন।
এখানে দেখতে পাচ্ছি শেখ হাসিনার পক্ষ হয়ে গভীর রাতে কর্মীরা রাজপথে নামে এবং সবাই ডক্টর ইউনূসের দিকে এগিয়ে যাচ্ছে এবং সবাই কিন্তু তাণ্ডব। এদিকে গভীর রাতে শেখ হাসিনাকে দেশে ফেরানো হচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর আন্তর্জাতিক চাপ বাংলাদেশে আসে। সেনাপ্রধান এবার নতুন পদক্ষেপ নেন। শেখ হাসিনার কপাল খুলে সবকিছুই দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
দর্শক, আবারও শাহবাগ ব্লকেট। আওয়ামী লীগ তো নিষিদ্ধের ঘোষণা এসে গিয়েছে, তাহলে আবারও কেন এই লোকজনেরা শাহবাগ ব্লকেট করতে গেল?
আওয়ামী লীগের নেতা কর্মীদের হয়তো কারো কারো মন খারাপ হয়েছে, কিন্তু সবাই দেখলাম খুব উজ্জীবিত। সবাই শেখ হাসিনার দিকে তাকিয়ে আছেন, এই পরিস্থিতিতে কি সিদ্ধান্ত তিনি নেন, কি নির্দেশনা আসেন।
কথাটা খুবই বাস্তব এবং সত্য কথা। আপনার কি বিশ্বাস হয় বিএনপি নিজেকে একটি ছোট্ট আওয়ামী লীগ ভাবে? আওয়ামী লীগ তো একটি বড় ফ্যাসিস্ট। বিএনপি যদি সুযোগ পায় একটি হাসিনা হিসেবে উপস্থাপন করবে।
ডোনাল্ড ট্রাম্পের সহায়তায় সিজ ফায়ার এগ্রিমেন্ট। অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস থেকে এই আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হলো।
সরকারের প্রধান উপদেষ্টা পদে রয়েছেন মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে ভেবেছিলেন দেশের পরিস্থিতি নিজের কন্ট্রোলে আনবেন, কিন্তু তা হয়নি। শেখ হাসিনা এর আগে একাধিকবার ইউনূস সরকারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ করেছেন।
বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের মানুষের ইচ্ছায় হবে এবং বাংলাদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে, যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছিল এবং সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের যে স্বৈরাচারী শাসন, সেই শাসন থেকে।
এদিকে পুলিশ বলছে, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ কার্যক্রম চালালে নেওয়া হবে ব্যবস্থা।
আমার দল বিএনপি, তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ চায় না, আওয়ামী লীগকেও চায় না। এমনকি জামাত ইসলামকে যখন নিষিদ্ধ করার কথা আমি ফজলুর রহমান বক্তৃতা করে কইছি।
সামনে নির্বাচনে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ আসবে। এই বাংলাদেশের মানুষ সমন্বয়কার নাগরিকদের চায় না, এদের পতন অতি নিকটে। তাই পতনের আগে মানুষ শুনছি বাড়ছে, এমন বাড়া বাড়ছে অতি নিকটে, তাদের উপর একটা গজব নাজিল হবে, তার কোনো সন্দেহ নাই।
স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল হয়েছে। এইদিকে গভীর রাতে শেখ হাসিনার বিশাল একটি প্রত্যাবর্তন হয়। দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আপনারা জানেন, এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকেই দেশ এক প্রকার উত্তাল হয়ে যায়। আওয়ামী লীগ কর্মীরা রীতিমতো রাজপথে নেমে তাণ্ডব করছে। এই নিয়ে ডক্টর ইউনূস, সমন্বয়ক উপদেষ্টা, তাদের উপরে অনেক প্রভাব পড়ে এবং এইদিকে আমাদের দেশের সেনাপ্রধান তিনিও কিন্তু দেশটাকে স্বাভাবিক করতে নতুন একটি পদক্ষেপ নেন এবং এই পদক্ষেপটি দেখে সারা বিশ্বের মানুষ অবাক হয়ে যায়। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে এবং শেখ হাসিনার বিষয় নিয়ে, আওয়ামী লীগ নিষিদ্ধর বিষয় নিয়ে, সকল বিষয় নিয়ে মানে সব কিছু দেখতে পারবেন আমাদের এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
দর্শক বন্ধুরা, আওয়ামী লীগ নিষিদ্ধ বাতিল হলো। আচ্ছা, আওয়ামী লীগকে গতকালকে রাতে আপনার শাহবাগে যে আন্দোলন হয়, ঢাকা জুড়ে যে আন্দোলন হয়, সেই আন্দোলনকে কেন্দ্র করে একটা পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টারা একটা সিদ্ধান্ত নেয় যে আওয়ামী লীগকে বাদ করতে হবে, এবং সেখান থেকে সরকার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আবার ইউটার্ন নিয়ে নেয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে। এখন কথা হচ্ছে ভাই, তাহলে গতকালকে রাতে তাহলে কি হইলো বলেন তো?
হ্যাঁ, যেখানে বাংলাদেশের বড় বড় গণমাধ্যমগুলা jamuna tv থেকে শুরু করে এনটিভি থেকে শুরু করে আরো আদার্স যে সমস্ত টিভি চ্যানেল আছে, সবাই একত্রে বলা বলি করতেছে যে অন্তর্বর্তীকালে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। কিন্তু ভাই বাস্তবতা ভিন্ন চিত্র। সেটি হচ্ছে ভাই আওয়ামী লীগ নামে যে দলটা, আওয়ামী লীগ নামে যে দলের যেই মার্কাটা, নৌকা মার্কা, সমস্ত কিছু বাংলাদেশে ব্যান করা হলো, বা আওয়ামী লীগ নামে এই দলটাকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করা হলো। এই নামে আর কেউ দল করতে পারবে না, এই নামে যে মার্কাটা, সেই মার্কাটাও আর কেউ ব্যবহার করতে পারবে না। কিন্তু ভাই বাস্তবতা হচ্ছে প্রায় টোটালি ভিন্ন চিত্র। মানে বাংলাদেশের মানুষকে গুগল বোঝানোর চেষ্টা, উল্টো দিকে আপনার আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কর্মীদেরকে জোর জবস্তি করে তাদের মাথার ভিতরে দেওয়া দেওয়া যে তোমাদের দল নিষিদ্ধ হয়ে গেছে, অতএব তোমাদের আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো দল তোমাদের বেছে নিতে হবে। হতে পারে এনসিপি, হতে পারে বিএনপি। আমার মনে হয় ভাই অনেকটা তাদের মাইন্ড সেট আপে এই ধরনের একটা চিন্তা ভাবনা চললেও চলতে পারে, না হলে এত বড় একটা ধোঁকাবাজি আমাদের বাংলাদেশের যে গণমাধ্যমগুলা তারা কেন করবে? সবার আগে বলি যে আমাদের বাংলাদেশে যে এই যে মনে করেন গতকালকে শাহবাগে সমন্বয়কারীরা যে আন্দোলনকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকার যে স্টেপ নিছে আপনার তিন দফা, এই তিন দফার ভিতরে আপনার আমি এক দফার কথাই বলি, দুই দফা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে না, হ্যাঁ, একটা হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, আর একটা হচ্ছে আপনার আদার্স, আর একটা হচ্ছে আওয়ামী লীগের যে কার্যক্রম, ধরেন আপনার মিছিল, মিটিং, তারপর হচ্ছে আপনার এই যে মনে করেন হুট করে মনে করেন ছোটখাটো মনে করেন আপনার গুটিকা মিছিল নিয়ে বের হয়ে যাওয়া, তারপর হচ্ছে আপনার আহ, কি বলে জনগণের মাঝে গিয়ে আপনার ভোট চাওয়া বা তাদেরকে পুনরায় সাপোর্ট দেওয়া বা আদার্স যে সমস্ত কার্যক্রম, এগুলো বন্ধ রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আপনার যারা নাকি বিশেষ করে টাকা লুটপাট করছে, দুর্নীতি করছে, খুনের সাথে জড়িত, খুনের সাথে জড়িত, গুমের সাথে জড়িত, তাদেরকে যে পর্যন্ত ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের অধীনে না আনবে সেই পর্যন্ত আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হলো। এই হচ্ছে নিষিদ্ধ। ভাই এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই, কিন্তু ভাই গতকালকে আমি নিজে পর্যন্ত মনে করেন অবাক হয়ে গেছি।
এরকম একটা অবস্থায় দেখলাম যে আওয়ামী লীগের যেখানে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করার জন্য বা আওয়ামী লীগের রাজনীতি নিশ্চিহ্ন করার জন্য, সেখানে আমার মনে হয় যে এই সিদ্ধান্তটা অনেকটা বুমেরাং হয়েছে, আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উজ্জীবিত করেছে এবং আওয়ামী লীগ তো একটা পোড় খাওয়া রাজনৈতিক দল, সুতরাং আওয়ামী লীগ তার মতো করেই আগাবে। কিন্তু আজকে সকালে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের আমেরিকায় যাওয়ার কথা ছিল, বেশ ডিমোরালাইজড হয়ে আছে, বিমর্ষ অবস্থায় তাকে দেখা গেছে। তিনি কি ভয় পাচ্ছেন কিনা, কারণ তার তার তো মানে ভয়ের কি আছে আমি জানি না, কারণ এই সব কিছুর সাথে সে তো জড়িত, এমন তো না যে তাকে অন্ধকারে রেখে বা তাকে পাশ কাটিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়। একদম পাঁচই অগস্টের যে পরিবর্তন, সে থেকে শুরু করে গতকাল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, এ পর্যন্ত গৃহীত অধিকাংশ কার্যক্রমের সাথে জেনারেল ওয়াকার জড়িত, তার সম্মতি আছে। হ্যাঁ, সুতরাং তিনি তারপরেও তিনি ভয় পেয়েছিলেন যে আওয়ামী লীগের আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ করলে যদি কোনো রিয়াকশন হয়, এই জন্য তিনি তার আমেরিকা যাওয়াটা ক্যান্সেল করেছে, অন্তত আজকে উনি যাননি। এবং আমেরিকার সাথে ওনার আলোচনাটাও ভেরি ইন্টারেস্টিং। সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের রক্ষাকারী বাহিনী বলে আমরা জানি, কিন্তু এই আরাকান আর্মিকে অস্ত্রশস্ত্র দিয়ে সহায়তা করা, বাংলাদেশের মানবিক করিডোরের নামে এই বাংলাদেশের ভূমিকে বিদেশি শক্তির কাছে বর্গা দেওয়া, বাংলাদেশ আর্মিকে যুদ্ধের জন্য তৈরি করা, যদিও বাংলাদেশ আর্মি যুদ্ধের জন্য কতটা প্রস্তুত এই মুহূর্তে সেটা নিয়ে আমাদের অনেক কথা বলবার আছে এবং আশা করি আমি সেটা নিয়েও একদিন আপনাদের সামনে কথা বলবো। তো এরকম পরিস্থিতিতে এই যে দেশ ধ্বংসের যে dr Younus এবং তার গঙের যে পরিকল্পনা, সেখানেও কিন্তু জেনারেল ওয়াকার আছে এবং এইসব নিয়ে আলোচনা করতে তিনি আজকে তার আমেরিকায় যাওয়ার কথা ছিল। আমেরিকান সেনা
দর্শক, আবারও শাহবাগ ব্লকেট, সেই জুলাই আন্দোলনের লোকজনই আবারও শাহবাগ ব্লকেট করেছে। দ্বিধা দ্বন্দ্বে পড়ে গিয়েছেন, তাই না? যে ভাই মানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগ ব্লকেট হয়েছিল, আওয়ামী লীগ তো নিষিদ্ধের ঘোষণা এসে গিয়েছে, তাহলে আবারও কেন এই জুলাই আন্দোলনের নেতাকর্মীরা, লোকজনেরা শাহবাগ ব্লকেট করতে গেল? গল্প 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 আছে দর্শক, গল্প আছে। গত দুদিন ধরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে যে একটা আওয়াজ আমরা বারবার উঠতে শুনেছি, সেই আওয়াজের মধ্যে যে শব্দগুলো সবথেকে রক্ত গরম করা, একেবারে মানে চেতনা জাগিয়ে দেওয়ার মতো যে শব্দগুলো ছিল, তার মধ্যে কয়েকটি শব্দ হচ্ছে, আমরা এই জুলাই শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, জুলাইয়ে আহতদের রক্ত বৃথা যেতে দেব না, তাই আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়ব। এই শহীদ, এই আহতদের ঘাড়ের উপরে দাঁড়িয়ে এই হাসনাত সার্জিসরা যে হুঙ্কার দিচ্ছিল, সেই হুঙ্কার এখন এক্সপোজ হতে দেখা যাচ্ছে শাহবাগে। কেন বলছি এই কথা? কারণ আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন এবং আহতদের উন্নত চিকিৎসার দাবিতে আজ আবারও শাহবাগ অবরোধ করেছেন জুলাই গণ অভ্যুত্থানের আহতরা। তাদের তিনটি দাবি। প্রথম দাবি হচ্ছে আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন। এ দুটোকে সাইডে রাখুন, কারণ এগুলো হচ্ছে মোড়ক। এই মোড়কটা না থাকলে আহত সমেত উল্টো মানে ডবল আহত করে দেবে, তাই না? তো সামনে এই দুটো মোড়ক, আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ, এ তো হয়েই গেছে, নূতন কিছু না, এ আবার নূতন দাবি তোলার কিছু নেই তো। জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন, সেটাও ওই হাসনাতের গতকাল যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের মধ্যে একটা তাদের আর কি দাবি। সুতরাং এই দুটো দাবির কোনো মূল্য নেই। আজ এই যে ব্লকেট করেছে আহতরা, তাদের মূল দাবি হচ্ছে এই লাস্টের অংশটা, সেটা হচ্ছে আহতদের উন্নত চিকিৎসার দাবিতে আজ আবারও শাহবাগ অবরোধ। আজ রবিবার সকাল থেকে তারা শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। আন্দোলনরত আহতরা বলছেন, কোনো দলের ব্যানারে জুলাইকে হারিয়ে হারিয়ে যেতে দিতে চান না তারা। আহতরা বেঁচে থাকতে আওয়ামী লীগ দোসর কোনোভাবে পুনর্বাসন হবে না, এরকম নানা বিষয় তারা কবিতা গদ্য একটা সাজিয়ে লিখে এনেছে, সেটা ভাষণ ছাড়ছে। কিন্তু এর পিছনে তাদের যে বক্তব্যটা, সেটাই আমাদের শুনতে হবে।
তারা বলছে আহতদের চিকিৎসার নিশ্চয়তা দিতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঘোষণা দাবি করছেন তারা। দাবি তুলে দ্রুত বাস্তবায়ন এবং আজীবন চিকিৎসা নিশ্চয়তার দাবি করেছে তারা। যতদিন তাদের এসব দাবি বাস্তবায়ন না হবে ততদিন রাজপথে থাকার হুঁশিয়ারি দিয়েছে তারা। সুতরাং এখানে দ্বিচারিতা, ভণ্ডামি এবং এই যে ছাত্র জনতার নামে ছাত্র সাধারণ নিরীহ ছাত্রদের উপরে ঘাড়ে ভর করে এই যে হাসনাত, সার্জিস, নাহিদ, এরা যে এদের রাজনৈতিক আকাঙ্ক্ষা পূরণ করছে, এক একটা যে মানে রাজনৈতিক বিশ্বসেরা নেতা হতে চাইছে এই নিরীহ অসহায় ছাত্রদের উপরে ভর করে, সেটা এখন আবারও এক্সপোজ হয়ে গিয়েছে। কারণ তারা বলছে যে আহতদের উন্নত চিকিৎসার দাবিতে এবং আহতদের চিকিৎসার নিশ্চয়তা দিতে বলছে স্বাস্থ্য মন্ত্রণালয়কে।
সরকারের প্রধান উপদেষ্টা পদে রয়েছেন মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে ভেবেছিলেন দেশের পরিস্থিতি নিজের কন্ট্রোলে আনবেন, কিন্তু তা হয়নি। শেখ হাসিনা এর আগে একাধিকবার ইউনূস সরকারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ করেছেন। বিদেশে টাকা পাচার করার অভিযোগ আনা হয়েছিল, পাল্টা অভিযোগ এনেছিলেন ইউনূসও। শেখ হাসিনাকে যে কোনো মতে ধরতে উঠে পড়ে লেগেছে ইউনূস সরকার। তাকে পাকড়াও করতে তৈরি করা হয় তদন্ত কমিটি। বাংলাদেশের জাতীয় স্বাধীন তদন্ত কমিশন সূত্রে জানা গিয়েছে, ভারত যদি শেখ হাসিনাকে না পাঠায় তাহলে অনুমতির সাপেক্ষে ভারতে গিয়ে তাকে জেরা করতে রাজি কমিশন। তাকে ছাড়ার বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথাও বলেন মোহাম্মদ ইউনূস, কিন্তু তাতে কোন রকম ভাবে কর্ণপাত করেনি ভারত। এরপর শনিবার ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে। জানানো হয় সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিগগিরই এই বিষয়ে বিবৃতি জারি করা হবে। মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয় দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। বৈঠক শেষে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ হওয়ার কথা জানান। তার কথায় শনিবারের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল বা তার সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে, সেই কথা উল্লেখ করে এই বিবৃতি জারি করে ইউনূস সরকার। আরো একবার আপনাদের শোনাবো কি বলছেন আসিফ নজরুল।
উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো।
প্রসঙ্গত, জুলাই দু হাজার চব্বিশে ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তার দিকটাও নিষেধাজ্ঞার কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে। সংরক্ষণ ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন থেকে সেই সময় বড় পরিসরে সরকার বিরোধী প্রতিবাদের রূপ নিয়েছিল আন্দোলন। শেখ হাসিনার সরকার সেই বিক্ষোভ দমন করলে আন্দোলন আরো তীব্র হয়। এরপর শেখ হাসিনা ঢাকা ছেড়ে ভারতে চলে আসেন। ওই বৈঠকে আরো সিদ্ধান্ত নেওয়া হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন ও সংশ্লিষ্ট সংস্থাকে বিচারের আওতায় আনার সুযোগ পাবে। শুধু দুর্নীতির মামলা নয়, শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধের মতো একাধিক অভিযোগ আনা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই নিয়েও মামলা দাখিল করা হয়েছে। গত মাসে বাংলাদেশের একটি আদালত শেখ হাসিনা, তার বোন Sheikh Rehana, British M P Tulip Rizwana Siddique Siddiqui এবং আরো পঞ্চাশ জনের বিরুদ্ধে রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে অবৈধভাবে জমি অধিগ্রহণের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে। ছাত্রদের নেতৃত্বাধীন দলের তরফ থেকেও শেখ হাসিনাকে বিচারের আওতায় আনার দাবি জানানো। আসিফ নজরুল কি বলছেন আরো একবার শোনাবো।
চারদিক থেকে বাংলাদেশের জনগণের জন্য খুশির খবর, বাংলাদেশের জনগণের বিরাট বিরাট বিজয়। শুধু একদিক থেকে না, চারদিক থেকে। বিএনপি হতাশায় নিমজ্জিত, ডক্টর ইউনূস সরকার উদযাপন করছে এই বিজয়। দর্শক, এই বিজয়ের ডাইমেনশনগুলোকে একটু দেখি আমরা। আপনারা বাংলাদেশে জনতার বিজয় উল্লাস, বিজয় মিছিল দেখেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের খবরে, ত্রিশ দিনের মধ্যে জুলাই সনদ আসবে তার খবরে বিজয় উল্লাস দেখেছেন, এটা একটা দিক। কিন্তু আর একটা খবর এতে চাপা পড়ে গিয়েছে, ভারতের পরাজয়। পাকিস্তানের সাথে ভারত পরাজিত হয়ে তারা সিজফায়ার করতে বাধ্য হয়েছে, যে না দেখছে যে মার খাচ্ছে ঠক মতো, মান সম্মান সব যাচ্ছে, এরপর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সিজফায়ার। তো এতে বাংলাদেশের জনগণ খুশি। পাকিস্তানে তো মিষ্টি বিতরণ করা হয়েছে, যেহেতু এটার নাম ছিল বুনিয়ানুন মারসুস, কোরআনের আয়াতের সাথে সম্পর্কিত অভিযানের নাম। আর ভারত যে তাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপর বিমাতা সুলভ আচরণ করছে, নিপীড়নমূলক আচরণ করছে, এটা এটা স্পষ্ট, এটা সবাই দেখছে, সবাই বলছে। অতএব দর্শক, এই জায়গায় ভারতের পরাজয়ে সমগ্র বাংলাদেশই খুশি, কারণ ভারত আমাদের উপর নির্যাতন করেছে, বাংলাদেশে গণহত্যার মদতদাতা ছিল ভারত। অতএব তারা যদি কোথাও মার খায়, পরাজিত হয়, বাংলাদেশের মানুষ খুশি হয়। তাদের সেনাবাহিনী যত মারা গিয়েছে, পাকিস্তান যত হামলা করেছে, যত রাফাল বা বিমান ড্রোন ভূপাতিত হয়েছে, প্রত্যেকটা বাংলাদেশে বিজয় উদযাপিত হয়েছে, মানুষ আলহামদুলিল্লাহ বলছে। এটাই enemy of my enemy is my friend. Pakistan আমার কিছু না, এমনি স্ট্রাকচারালি পাকিস্তানও যা, ভারতও তা, কিন্তু ভারত আমাদের শত্রু, এই কারণে অ্যাটলিস্ট পাকিস্তান আমাদের বন্ধু। মুসলিম হিসাবে তো আছেই, আমি রাজনীতি এটা বাদ দিলাম, মুসলিম ব্রাদারহুড বাদ দিলাম, কিন্তু ভারত আমার শত্রু, অতএব ভারতের শত্রু পাকিস্তান আমার বন্ধু। আচ্ছা, চীন তো মুসলিম না, নেপাল তো মুসলিম না, চীন যেহেতু ভারত বিরোধী, চীন আমার বন্ধু। আশা করি অ্যানালজিটা বুঝতে পারছেন। তো এই জায়গা থেকে ভারত পরাজিত হয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ে, এমনকি ভারতের ভিতরে বিক্ষোভের মুখে পড়ে, তাদের অর্থনীতি অনেকটা স্থবিরতার মধ্যে পড়ে গিয়েছিল, জীবনযাত্রা অচল হয়ে গিয়েছিল, আর পারছিল না, সিজফায়ার, যুদ্ধবিরতি। তো দর্শক, এটা এতে বাংলাদেশের মানুষ প্রচুর খুশি। পাকিস্তান যেরকম মিষ্টি বিতরণ করা হয়েছে, বাংলাদেশে মিষ্টি বিতরণ না করলেও আলহামদুলিল্লাহ বন্যা। দেখেন, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে খবর, এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ হলো, বিচার হবে, আহ জুলাই সনদ আসবে, এগুলো ভারতের পরাজয়। জুলাই সনদ আসা মানে একাত্তর ব্যবসা বাস ঢুকানো। তো একাত্তর ব্যবসা না থাকলে ইন্ডিয়ান হেজিমনি আর আসার সুযোগ থাকে না। অর্থাৎ দর্শক, পদে পদে বাস খাচ্ছে ভারত। একদিকে পাকিস্তানের সাথে পরাজিত হচ্ছে, আর একদিকে বাংলাদেশে তাদের মিত্র নিষিদ্ধ হচ্ছে, আর একদিকে তাদের যে নতুন মিত্র বিএনপিও ধরা খাচ্ছে, অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, আর একদিকে বিএনপির মাধ্যমে যে একাত্তর ব্যবসা ধরে রাখার চেষ্টা ছিল, সে একাত্তর ব্যবসাও বাস ঢুকছে। তিরিশ দিনের মধ্যে জুলাই সনদ আসবে, আপনি এটা নিশ্চিত থাকেন। জুলাই সনদে একাত্তর বা এটা সংবিধানে প্রিএম্বলে একাত্তর থাকবে, একাত্তরকে আমরা ধারণ করি।
ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন সংস্কারের বাংলাদেশে গত নয় মাসে শেয়ার বাজার থেকে নব্বই হাজার কোটি টাকা গায়েব। এখন তো শেয়ার বাজারে সালমান এফ রহমান নাই, তাহলে এই নব্বই হাজার কোটি টাকা কোন দরবেশ বাবা, কোন রাক্ষস বাবা খেয়ে ফেললো? এ কথা কি আমাদেরকে ডক্টর ইউনূস কিংবা তার সরকার কিংবা বর্তমানে শেয়ার বাজারের দায়িত্বে যারা রয়েছেন তারা কি আমাদেরকে জানিয়েছেন, কিংবা আদৌ কি জানাবেন? জানাবেন না। আজকে মা দিবস, মা দিবসে সকল মাকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা রইল। যেটা বলছিলাম, রফিক আজাদ বিখ্যাত একজন কবি বাংলা সাহিত্যের, তিনি একটা কথা বলতেন। এই কথাটা আমি আমার অনেক ভিডিওতেও বলেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী দলের রাজনীতি নির্ধারণ করে দেয়। দেখেন, গত ন মাসে আওয়ামী লীগকে কিন্তু এক সেকেন্ডের জন্যও অপ্রাসঙ্গিক করতে পারেনি না জামাত, না বিএনপি, না এনসিপি, না অন্তর্বর্তীকালীন সরকার। গতকাল জানেন আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। যদিও সেখানে একটা একটা সিস্টেম রাখা হয়েছে যে আওয়ামী লীগের বিচার না হওয়া অবধি তাদের সকল ধরনের সাংগঠনিক কর্মকাণ্ড বন্ধ থাকবে। এটা মূলত একটা নাটক, নাটকের একটা পার্ট। সাংগঠনিক কর্মকাণ্ড স্টপ থাকা মানে ওইটা আলটিমেটলি নিষিদ্ধই থাকা। যদিও সেটা পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে যে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হলো আইনিভাবে নিষিদ্ধ করে, সন্ত্রাস বিরোধী আইনে, যদিও সেটা জামাত প্রথম নিষিদ্ধ হবার জন্য উপযোগী, কিন্তু জামাতকে সেটা করা হচ্ছে না, কারণ জামাতই এটা করতেছে। স্বাধীনতার পর যখন যুদ্ধ অপরাধীদের শাহবাগ গণজাগরণ মঞ্চের মাধ্যমে বিচারের মুখোমুখি করা হলো, এরপর থেকে জামাতের একটা চাপা ক্ষোভ ছিল আওয়ামী লীগ সরকারের প্রতি যে কোনোদিন যদি সুযোগ পায় আওয়ামী লীগের গলায় ছুরি বসিয়ে দেব। ঠিক সেটাই হয়েছে, আওয়ামী লীগের গলায় গতকাল ছুরি বসিয়ে দিয়েছে। যে দলটা স্বাধীনতা সংগ্রামে নেতৃত্বদানকারী দল, সেই দলকে নিষিদ্ধ করে দিয়েছে। তাতে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের কিছু যাবে কিংবা আসবে না, এটা আমরা জানি। এখন আমার যেটা প্রসঙ্গ, আমি যে কথাটা বলতে চাচ্ছি দর্শক আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে রাখাইনদের জন্য মানবিক করিডোর, দেন নাইক্ষ্যংছড়ি যে রোহিঙ্গা ক্যাম্প, সেই ক্যাম্পে একাধিক সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠীকে পরিকল্পিতভাবে প্রশিক্ষণ প্রদান, আগামীতে যুদ্ধ করবার জন্যই তো স্বাভাবিকভাবে সশস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় যুদ্ধের জন্যই। এরপর কুকি চিনের সাথে বর্তমান সরকারের একাধিক সদস্যের বৈঠক। এরপর সব থেকে উদ্বেগের যে বিষয়টা সেটা হলো নোয়াখালীর হাতিয়া ভাসানচর। আপনারা নিশ্চয়ই আমার ভিডিওতে দেখেছেন গত সময়ে, এখানে একাধিক আন্তর্জাতিক এবং বাংলাদেশি সশস্ত্র জঙ্গি সংগঠন, উদাহরণস্বরূপ আপনারা যদি ভাবেন বা ধরেন জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি একযুগে বাংলাদেশের তেষট্টি জেলায় সিরিজ বোমা হামলা চালিয়েছিল, যদিও সেই সময় ক্ষমতায় ছিল। বিএনপি তারেক রহমানের সম্পৃক্ততা ছিল সেই হামলার মধ্যে, এটা সবাই বলে। এরপর আপনার হরকাতুল জিহাদ, আইসিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এ ধরনের অসংখ্য জঙ্গি গোষ্ঠী এই বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকায় তাদের জঙ্গি তৎপরতা চালাচ্ছে, সেখানে তাদের ক্যাম্প গঠন করা হয়েছে। এটা একটা বিষয়। দ্বিতীয়ত, এই যে প্রত্যেকটা বিষয়, যে বিষয়গুলো আমি বললাম, রাখাইনদের জন্য মানবিক করিডোর থেকে শুরু করে রোহিঙ্গা ক্যাম্প, কুকি চিন এবং সবশেষ আপনার হাতিয়াতে যে জঙ্গিদের প্রশিক্ষণ ক্যাম্প, এই যে বিষয়গুলা, এই প্রত্যেকটা বিষয়গুলো ধামাচাপা দেওয়ার জন্য মূলত আওয়ামী লীগ নিষিদ্ধের একটা মাইন্ড গেম খেলা হচ্ছে এবং এই গেমের মাধ্যমে পুরো দেশের মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে ডাইভার্ট করার যে একটা প্রচেষ্টা ছিল এই সরকারের, সেটাই আপাত দৃষ্টিতে যদি আপনারা খেয়াল করেন তাতে তারা সফল হয়েছে, বাট দীর্ঘমেয়াদে চিন্তা করলে পরে তারা সফল হতে পারেনি। কারণ বাংলাদেশের মানুষ দিন শেষে যতই বর্বর কিংবা অসভ্য হোক না কেন, তাদের দেশের ভূখণ্ড অন্য কোনো পরাশক্তির হাতে তুলে দিক, সেটা তারা কখনো মেনে নেবে না। বিএনপির ওই ধরনের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। যদিও বিএনপিকে নিয়ে কথা বললে অনেকে ক্ষিপ্ত হয়ে যান বিএনপির কর্মী সমর্থকরা। আমি ভেবে নিয়েছি আমি বিএনপিকে নিয়ে আর কোনো কথা বলবো না। শুধুমাত্র আওয়ামী লীগ যে বাংলাদেশের রাজনীতিতে একটা বৃহৎ ইস্যু এবং আওয়ামী লীগের ইস্যু সৃষ্টি করে যে অনেক কিছু ধামাচাপা দেওয়া যায়, সেটা dr Younus খুব ভালো করে জানতেন এবং তিনি সেটা করেছেন। এখন আগামী দিনে কোন নতুন ছুতা খুঁজবেন? আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিয়েছেন, ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ মানে আলটিমেটলি আওয়ামী লীগের সকল সহযোগী এবং অঙ্গ সংগঠন নিষিদ্ধ। এখন আওয়ামী লীগ রাস্তায় নামবে না, সভা সমাবেশ মিছিল মিটিং করতে পারবে না, তার মানে আওয়ামী লীগ পুরোপুরি বাংলাদেশের রাজনীতি থেকে এই মুহূর্তে নিষ্ক্রিয় কিংবা অপ্রাসঙ্গিক। এই মুহূর্তে নতুন কোনো ষড়যন্ত্র যখন আপনি আঁকবেন dr Younus, বা নতুন কোনো ষড়যন্ত্র যখন আপনি বাস্তবায়ন করতে যাবেন বাংলাদেশের রাজনীতিতে কিংবা বাংলাদেশের ভূখণ্ডে, তখন তো আপনাকে নতুন একটা সুতা লাগবে। তো আওয়ামী লীগের থেকে বড় সুতা এই মুহূর্তে বাংলাদেশে দ্বিতীয় কোনো সুতা আছে বলে আমার মনে হয় না। মানে সুতা বলতে আমি ওইভাবে বুঝাইছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণে মিডিয়াতে যে ভাইব ক্রিয়েট হয়েছে, এই ভাইবের আড়ালে ঢাকা পড়ে গেছে ওই আপনার মানবিক করিডোর, ইউএস এর অস্ত্র আসা, ইউএস এর চারজন সেনা কর্মকর্তা আসা।
সেই আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নে এখন মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেন কেন কিছু মানুষ এখন ছাত্র সমাজের মোটিভকে সন্দেহের চোখে দেখছে? কেন রাজনৈতিক দল সহ প্রায় সকল জায়গায় ছাত্র সমাজের সেই আগের গ্রহণযোগ্যতায় ভাটা পড়েছে? এইটা কি শুধু সময়ের ব্যবধানের ফল, নাকি ছাত্র সমাজের কিছু ভুলও আছে? তো ভুলগুলো কি কি, আজকের ভিডিওতে সেই বিষয়গুলো আলোচনা করবো। সে সাথে আলোচনা করবো এই যে ছাত্র সমাজ সরকারের কাছ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিশ্রুতি আদায় করলো, এইটা আসলে ছাত্রদের ইমেজ কতটা ফিরিয়ে আনবে এবং এই নিষিদ্ধের ব্যাপারটা আসলে কতদিন স্থায়ী হতে পারে। তার আগে একটু খেয়াল করে দেখেন তো, আপনি যে ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলটা কি আপনার সাবস্ক্রাইব করা আছে? যদি না করা থাকে একটু সাবস্ক্রাইব করে দেন, খুশি হব।
খেয়াল করেন, পৃথিবীর ইতিহাসে যেসব বিপ্লব এর আগে সংগঠিত হয়েছিল সেসবের নেতৃত্বে সবসময় এমন একটা দল ছিল যাদের রাষ্ট্র সম্পর্কিত আলাদা আদর্শ ছিল এবং রাজনৈতিকভাবে তারা ছিল সুসংগঠিত। তাই সরকার পতনের সাথে সাথে ওই দলটাই নতুন সরকার গঠন করে নতুন আদর্শ অনুসরণ করে দেশ চালানো শুরু করেছে। রুশ বিপ্লবের নেতৃত্ব দেওয়া দলের সমাজতান্ত্রিক আদর্শ ছিল। বিপ্লবে সফল হয়েই তারা সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়ন গঠন করেছিল। চীনের কমিউনিস্ট পার্টিরও সমাজতন্ত্র আদর্শ ছিল। আগের ব্যবস্থার পতন ঘটিয়ে তারা তাদের নিজস্ব আদর্শ ভিত্তিক সরকার গঠন করেছে এবং সেইভাবেই দেশ চলছে। ইরানের বিপ্লব ওই একই ধারা অনুসরণ করেছে। আবার সম্প্রতি সিরিয়ার যে সফল বিপ্লব, এখানেও যে গোষ্ঠী অভ্যুত্থান ঘটিয়েছে এবং লড়াই করেছে, এদের আলাদা আদর্শ, আলাদা চিন্তা ভাবনা ছিল। যেহেতু লড়াইয়ে জনগণের সমর্থন ছিল, তাই তারাই পরবর্তীতে সরকার গঠন করে আগের সকল ব্যবস্থা কঠোরভাবে ভেঙে দিয়েছে। কিন্তু বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের এমন কোনো স্পষ্ট উদ্দেশ্য ছিল না। অধিকার আদায়ের আন্দোলনটা আসলে এক্সট্রিম পর্যায়ে গিয়ে এইটা সরকার পতন ঘটিয়েছে। যারা এই আন্দোলনের নেতৃত্বে ছিল তারা সবাই একই আদর্শ ধারণ করতো না। হুট করে যদি সরকার পতন হয়ে যায় তবে কোন প্রক্রিয়ায় কি করা হবে এসব নিয়েও সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা ছিল না। যেমন চীনের কমিউনিস্ট বিপ্লব চলাকালীন সময় থেকেই সবাই জানতো যে এই বিপ্লব যদি সফল হয় তবে চীনে কমিউনিজম প্রতিষ্ঠা হবে। মানুষ নিজেদেরকে আগে থেকেই ওইভাবে প্রিপেয়ার্ড রেখেছিল, প্রশাসনও ওইভাবে নিজেদেরকে মানিয়ে নিয়েছে। কিন্তু জুলাই অভ্যুত্থান সফল হওয়ার পর মানুষ খুশি হওয়ার সাথে সাথে এইটা নিয়েও চিন্তা করেছে যে দেশে এখন কি হবে। কেউ কেউ ভাবলো দেশ কি আসলে সেনাবাহিনী চালাবে, কেউ ভাবলেন সকল দল মিলে হয়তো একটা জাতীয় সরকার গঠন করতে হবে, আবার কেউ ভাবলেন অন্য কিছু। শেষমেশ গিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো। এই সরকারের মূল এজেন্ডা হিসেবে ধরা হলো সংস্কার। কিন্তু ঝামেলা বাঁধলো, এই সরকার এমনভাবে গঠন করা হইলো যেখানে আগের ব্যবস্থাটা পুরোপুরি টিকে থাকলো। আগের সংবিধান, আগের রাষ্ট্রপতি, আগের প্রশাসনিক লোকজন, কাঠামো সবকিছুই। মানে অভ্যুত্থান পরবর্তী প্রক্রিয়ায় প্রথম ধাপেই কিছুটা ভুল হয়ে গেল। ধারণা করা হইল যে এই অন্তর্বর্তীকালীন সরকারটা আসলে ছাত্রদেরই সরকার। তিনজন ছাত্র এই সরকারে অন্তর্ভুক্ত হলেন, সেই সাথে শিক্ষার্থীরা যোগ দিল বিভিন্ন সংস্কার কমিশনেও। আর এখান থেকেই আসল ঝামেলার সূত্রপাত। যেহেতু ছাত্রদের কিছু অংশ সরকারের বিভিন্ন পর্যায়ে আছেন, তাই জনগণ মেনে নিল যে হ্যাঁ, আসলে এইটা ছাত্রদেরই সরকার। এই জন্য সরকারে যোগ দেওয়া ছাত্ররা এক ধরনের ক্ষমতা পেয়ে গেল। আর সেই সাথে ক্ষমতা পেল আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারাও। মানে ছাত্ররা সরকারের একটা অংশীজন হয়ে উঠলো, যে কারণে সরকারের কোনো ভুলের বিপক্ষে কিংবা সরকারের প্রতি দাবি আদায়ে ছাত্র সমাজ তার আগের সে জোরালো অবস্থানে যেতে পারলো না। যেতে চাইলেও মানুষ বলল যে নিজেরাই সরকারে আবার নিজেরাই বাইরে থেকে আন্দোলন করতেছে, ব্যাপারটা কেমন হয়ে গেল না, যেটা আসলে রাজপথের সেই শক্তিশালী ছাত্র সমাজের শক্তি কমিয়ে দিচ্ছিল। তো ছাত্র সমাজের একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল সরকারের পক্ষ থেকে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করা, মানে জুলাই আগস্টে যা ঘটেছে এইটাকে একটা বৈধ ঘটনা হিসেবে সরকারিভাবে স্বীকৃতি দান এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা। কারণ পরবর্তী সময় যদি আওয়ামী লীগ বা তাদের সমমনা কেউ কেউ ক্ষমতায় এসে ওই জুলাই আগস্টের ঘটনাকে সন্ত্রাসী কার্যক্রম বলে আখ্যা দিয়ে আন্দোলনকারীদের বিচার শুরু করে, তবে কিন্তু আন্দোলনকারীদের ভবিষ্যৎ একেবারেই অন্ধকার। তাই এই দাবি তারা করতে থাকে। সেই সাথে
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি। দর্শক শ্রোতা, এখানে কিন্তু দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই মন্তব্য প্রকাশ করতেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর কী কী হচ্ছে দেশের মধ্যে এবং কে কী করতেছে এগুলো নিয়ে কিন্তু অনেকে অনেক মন্তব্য বা অনেকে অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।